সবাই মিলে।
দাদা
আমি একটুখানি একটুখানি
এটা
লাগাচ্ছি।
শিক্ষকদের নৈতিক জয় নাকি?
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
আপনি কি আপনার নিজের জন্য বা আপনার সন্তানের জন্য অথবা আপনার পরিচিত কারোর জন্য এমন একটা কম্পিউটার সেন্টার খুঁজছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আশালয় কম্পিউটার সেন্টার, যেখানে আধুনিক টেকনোলজি দ্বারা আধুনিক ল্যাবে এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা স্কুলের বিভিন্ন কোর্স অথবা ডিপ্লোমা কোর্সগুলো করানো হয়।
যে এই D A দেওয়ার নিয়ে চরম বিরোধ তৃণমূলের সঙ্গে। তৃণমূল সরকার ডিএটাকে মানতেই চায় না, তারা মনে করতো দয়ার দান, এটা তারা দিতেও পারে নাও দিতে পারে, এই এরকম একটা চিন্তাভাবনা নিয়ে ডিএটা আটকানোর চেষ্টা করেছে। কোটি কোটি টাকা খরচা করেছে আদালতের পিছনে, অথচ এদের ন্যায্য প্রাপ্য ডিএটা দেয়নি। সেই জন্যে সরকারি কর্মচারীরা যে আন্দোলন ছিল, আমাদের গর্বের বিষয় যে আন্দোলনে আমাদের শিবশঙ্কর ঘোষও সামিল ছিলেন এবং কলকাতায় তিনি রাত রাত যাপন করেছেন, তিনিও ছিলেন। আজকে আদালতের রায়ে সেই ডিএটা প্রতিষ্ঠিত হয়েছে যে এটা দয়ার দান নয়, এটা তাদের ন্যায্য অধিকার। আর এটা শুধুমাত্র আদালতের দ্বারা স্বীকৃত নয়, এটা এই সরকারি কর্মচারীদের আপোষহীন দীর্ঘ ঐক্যবদ্ধ সংগ্রামের একটা ফল আজকে সরকারি কর্মচারীরা পেয়েছে। এবং এর দ্বারা প্রমাণিত হলো যে তৃণমূল সরকার সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গকে পিছিয়ে দেওয়ার জন্যে যে যে কাজ করার দরকার তারা তা করেছে। কোটি কোটি টাকা আইনজীবীর পেছনে খরচা করেছে, আদালতে খরচা করেছে, তাদের সরকারি কর্মচারীদের উপর কোনো দয়া দয়া তারা দেখায়নি এবং সমঝোতাতে আসেনি। সেই জন্যে এই সরকার যত তাড়াতাড়ি সম্ভব চলে যায় সেটাই হচ্ছে সব থেকে বড় কথা।
যে এই আবির খেললো, এটা কি এই রাজ্য সরকারের চার পার্সেন্ট D A বাড়িয়েছে সেই জন্য?
না না, একদমই নয়। আমাদের দীর্ঘদিন ধরে সেটা এই লড়াই দীর্ঘদিনের, দু হাজার নয় সালে যখন প্রথম পে কমিশন তৈরি হলো, সেই পে কমিশন তৈরির পর থেকে যে মহার্ঘ ভাতাটা যেটা দেওয়ার কথা ছিল, দু হাজার উনিশ সাল পর্যন্ত দীর্ঘ দশ বছর সময়কালের প্রচুর মহার্ঘ ভাতা আমাদের বকেয়া রয়ে গেছে। সেই মহার্ঘ ভাতা এই সরকার কোনোদিনই দেয়নি। ওরা সবসময় মনে করতো যে এটা দয়ার দান, এটা ভিক্ষার দান, কিন্তু মহার্ঘ ভাতা কোনোদিন দয়ার দান বা ভিক্ষার দান নয়। এটা ফান্ডামেন্টাল রাইট না হলেও এটা আমাদের লিগাল রাইট। এটা আজকে সুপ্রিম কোর্টে এটাই পরিষ্কারভাবে বলেছে যে এটা হচ্ছে প্রত্যেকটা যারা সরকারি কর্মচারী রয়েছে তাদের একটা লিগাল রাইট, এবং আমরা এই লিগাল রাইটের জন্য যে আমরা লড়াইটা করেছি করেছি এবং আজকে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তাতে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলে দিয়েছে যে একশো শতাংশ যে বকেয়া দেওয়া আছে দেওয়া আছে সেই একশো শতাংশই প্রত্যেকটা মানুষকে দিতে হবে, যারা সরকারি কর্মচারী, যারা পেনশন হোল্ডার রয়েছে, যারা শিক্ষক রয়েছে তাদের প্রত্যেককে দিতে হবে। এইটা নিয়ে আমরা দীর্ঘদিন ধরে লড়াই করেছি। আমরা কলকাতা শহীদ মিনারে আমরা একে রাতের পর রাত গেছি। আমাদের এখানে বিজেপির কার্যকর্তা যারা রয়েছে, আমরা আজকে তাদের স্কুল থাকার জন্য অনেকে আসতে পারেনি, তারা প্রত্যেকে সেই আন্দোলনের সঙ্গে গেছে। এখান থেকে আমরা আর্থিক সহায়তা সেখানে পাঠিয়েছি। তাও আমাদের সেই বড় বড় উকিল ধরে আমরা আজকে সেই তৃণমূল যে সমস্ত বড় বড় উকিল দাঁড় করিয়েছে তাদের বিরুদ্ধে পাল্টা লড়াই আমরা দিয়েছি এবং সেই লড়াইয়ের ফল হিসাবে আজকে এই রায় বেরিয়েছে। এবং এই রায় হচ্ছে হচ্ছে আমরা বলতে পারি যে সমস্ত সরকারি কর্মচারী রয়েছে তাদের একটা বিশাল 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 বড় একটা নৈতিক জয়।
আশালয় কম্পিউটার সেন্টার হচ্ছে একেবারে সরকার অনুমোদিত এবং রাষ্ট্রীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র দ্বারা স্বীকৃত এবং আইএসও সার্টিফাইড। আশালয় কম্পিউটার সেন্টারে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সিট কিন্তু লিমিটেড, তাই দেরি না করে সত্বর যোগাযোগ করো। যোগাযোগের জন্য ফোন নাম্বার যাবতীয় ডিটেলস কিন্তু শেয়ার করা আছে।